বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমাদের লা তাহযান ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের। এই মাসে কোরআনের মাস, আল্লাহর বাণীর সাথে নিজেকে নতুন করে সংযুক্ত করার মাস। আর কোরআন, এই কোরআনের হৃদয় যেখানে স্পন্দিত হয় সেই সূরাই হলো সূরা আল ফাতিহা। আজ আমরা আলোচনা করব এক নজরে কোরআন বইয়ের আলোকে সূরা ফাতিহার গভীর তাৎপর্য। এক নজরে কোরআন বইটি লিখেছেন ডক্টর mizanur rahman azhari। হুজুর অত্যন্ত সংক্ষিপ্ত অথচ হৃদয়স্পর্শীভাবে তুলে ধরেছেন। আজ আমরা সূরা ফাতিহা সকল লুকিয়ে রাখা যত বিশাল দুনিয়া, ছোট্ট একটা সূরার ভিতরে কত বড় নিয়ামত আছে, আমরা আজকে খুব সুন্দরভাবে সেই সম্পর্কে জানবো। আমরা প্রতিদিন নামাজে এই সূরা পড়ি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই ৭টি আয়াত আমাদের জীবনের জন্য কি বার্তা বহন করে? চলুন রমজানের এই পবিত্র মুহূর্তে সূরা ফাতিহাকে নতুন চোখে দেখি, নতুন রীতি অনুভব করি। তাহলে চলুন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা এক নজরে কুরআন বই থেকে আমরা দেখব সূরা ফাতিহা। সূরা ফাতিহার তারতিব বিন নুজুল মানে নাজিলের কখন নাজিল হয়েছে, এটার আগে পরে কি সূরা আছে সেটা সম্পর্কে আমরা একটু জানব। নাজিলের ধারাবাহিকতায় কোন সূরার পরে নাজিল হয়েছে, এটা সেই নাজিলের ধারাবাহিকতায় সূরা ফাতিহা হলো পঞ্চম সূরা। সূরা ফাতিহা কত নম্বর সূরা? পঞ্চম সূরা। সূরা ফাতিহার আগে নাজিল হয়েছে কি? সূরা মুদ্দাসসির, এবং পরে নাজিল হয়েছে সূরা লাহাব। আর তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী। তারতিব ফিল মুসহাফ মানে কি? বর্তমান যে কোরআন মাজিদটা বিন্যাস করা হয়েছে, আমরা যে কোরআন মাজিদটা পড়ি সেখানে তো দেখি যে সূরা ফাতিহা সবার আগে দেওয়া আছে, তাই না? সেই হিসেবে আমরা সূরা ফাতিহা হলো একদম পহেলা সূরা, প্রথম সূরা, একদম শুরুতে এনেছে। এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন আমাদের এই সূরা ফাতিহাকে প্রথমে আনা হয়েছে? অবশ্যই তার কারণ আছে। কারণ সূরা ফাতিহা হলো সম্পূর্ণ কোরআনের একটা সার নির্যাস, এটা পুরো কোরআনের সার কথা বলা হয়েছে, এই জন্য। তাহলে আমরা বুঝে গেছি। চলেন এখন আমরা এক নজরে সূরা ফাতিহা দেখি। সূরা ফাতিহা আমাদের সূরা নাম্বার 1 নম্বর সূরা, এবং সূরা ফাতিহাতুল মাক্কিয়া। সূরা ফাতিহা কোথায় নাজিল হয়েছে? মাক্কি। মাক্কি মানে মক্কা শরীফ, মক্কা শরীফ মানে সৌদি আরবের মক্কায় নাজিল হয় এবং মাক্কি যুগের শুরুতে নাজিল। এই সূরাটা কবে? মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছে। আয়াত সংখ্যা 60টি। ঠিক আছে, এখন চলেন আমরা সূরা ফাতিহাকে আরো কিছু নামে ডাকা হয়, যেমন ফাতিহাতুল কিতাব। সূরা ফাতিহাকে কি বলা হয়? ফাতিহাতুল কিতাব বলা হয়। উম্মুল কুরআন মানে কুরআনের মা, আস-সাবুল মাসানি, আস-সাবুল মাসানি বলা হয়। কেন বলা হয়? চলেন আমরা এখন নামের অর্থ দেখি। ফাতিহা মানে কি? ফাতিহা মানে হলো শুরু, সূচনা বা ভূমিকা। ফাতিহা মানে শুরু, সূচনা বা ভূমিকা। সূরা ফাতিহার তিনটি নাম আছে। সূরা ফাতিহার কয়টি নাম আছে? তিনটি নাম আছে। ফাতিহাতুল কিতাব, কোরআনের সূচনা, কেননা কোরআন মাজিদের শুরুতে এই সূরা আছে, এই জন্য এটাকে আমরা কি বলি? এই জন্য এটাকে ফাতিহাতুল কিতাব বলি। উম্মুল কুরআন, উম্মুল কুরআন মানে কি? কোরআনের মা বা কোরআনের মূল, কেননা গোটা কোরআনের মূল মেসেজ এই অল্প কথায় জায়গা পেয়েছে। এবং আমরা আরেকটা নাম কি বলি? আস-সাউবুল মাসানি, বারবার পঠিত ওই সাতটি আয়াত। কারণ আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে, প্রত্যেক ওয়াক্ত নামাজে, প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি, এই জন্য এটা বারবার পঠিত হয়। এই জন্য সূরাটাকে আমরা কি বলি? আস-সাউবুল মাসানি। এখন চলেন আমাদের সূরা ফাতিহা, সূরা ফাতিহার মেজর থিমটা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সূরা ফাতিহার মাধ্যমে কি মেসেজ দিতে চাইছেন, ওইটার মেজর থিমটা কি? আমরা মেজর থিমটা দেখি। তো সূরা ফাতিহার মেজর থিম হলো আল্লাহকে চেনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা, তার প্রশংসা করা ও বড়ত্ব ঘোষণা করা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহান, এটা ঘোষণা করতে হবে, আল্লাহকে প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলা সূরা ফাতিহার প্রথমে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে এবং বড়ত্ব ঘোষণা, তারপরে কেবল তারই গোলামি করতে হবে, তারই গোলামি করতে হবে, তার দ্বারে হাত পাততে হবে। যেমন আমরা বলি, আমরা যখন আল্লাহকে চিনি, যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। আমরা এই তিন আয়াতের মাধ্যমে আল্লাহর প্রশংসা করি। তারপরে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি, তাই তো? তাহলে কি যে কেবল তারই গোলামি করা এবং তার দ্বারে হাত পাততে হবে, দিন রাত তার কাছে সঠিক পথের দিশা চাইতে হবে। তাহলে এই হলো আমাদের সূরা ফাতিহার মেজর, এগুলো আপনারা মাথায় রাখবেন। এখন চলেন আমরা সূরার শুরু এবং শেষ সম্পর্ক। সূরার শুরুতে রব হিসেবে আল্লাহ তাআলা আল্লাহ তার কাজ বা দায়িত্বের কথা জানিয়েছেন, সেটা হলো বিশ্ব জগৎ পরিচালনা করা ও বান্দার প্রয়োজন মেটানো। তাহলে আল্লাহ তাআলা তার কাজ বা দায়িত্বের কথা, আল্লাহ তাআলার দায়িত্বটা কি? আল্লাহ তাআলার দায়িত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব হলো বিশ্বজগৎ পরিচালনা করা এবং তার বান্দার প্রয়োজন মেটানো। আর বান্দা হিসেবে আমাদের দায়িত্ব কি? বান্দা হিসেবে আমাদের দায়িত্ব হলো, দায়িত্ব কাজের কথাও মনে করে দিয়েছেন, তাহলে কেবল তারই দাসত্ব। তাহলে এখান থেকে আমরা এই সূরার থেকে আমরা একটা জিনিস জানতে পারতেছি যে এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বটা বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব হলো এই বিশ্বজগৎ পরিচালনা করবেন এবং বান্দার প্রয়োজন মেটাবে। আমরা আল্লাহর কাছে চাইবো এবং আল্লাহ আমাদের প্রয়োজন মেটাবে। আর আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্বটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা। এবং অন্যান্য সূরার সঙ্গে সূরা ফাতিহা, অন্যান্য সূরার সঙ্গে সূরা ফাতিহার কি সম্পর্ক আছে, চলুন আমরা সেটা একটু দেখি। সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো সূরার সঙ্গে নয়, বরং কোরআনের সবগুলো সূরার সঙ্গেই এর কিছু না কিছু সম্পর্ক আছে। মূলত সূরা ফাতিহার পর বাকি 113টি সূরা, সেগুলো সূরা ফাতিহার বিস্তারিত ব্যাখ্যা। এই জন্য আমাদের সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়তে হয়। তাহলে আমরা জানতে পারলাম সূরা ফাতিহা হলো প্রত্যেকটা এই যে 113টা সূরার সার সংক্ষেপ হলো এই সূরা ফাতিহা বা উম্মুল কুরআন আমরা যেটাকে বলতে পারি। এটা হলো প্রত্যেকটা সূরার বেস বা প্রত্যেকটা সূরার সার নির্যাস, শানে নজুল। এখন চলেন আমরা শানে নজুলটা একটু, ঠিক আছে, আর চলেন আমরা শানে নজুল পড়ি। কুরআন কিন্তু গতানুগতিক কোনো বই নয়। কুরআন হলো জীবনযাপনের প্রেসক্রিপশন। কুরআন কি? কুরআন আমাদের জীবনযাপনের একটা প্রেসক্রিপশন। মানুষের এক এক দরকারে নেমে এসেছে এক এক সূরা। তো কোন দরকারে কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে এক একটা আয়াত, তার দলিল দস্তা বেসকেই বলে শানে নজুল। প্রায় সবগুলো বিশুদ্ধ তাফসীর ঘেটেও সূরা ফাতিহার এরকম কোনো শানে নজুলের সন্ধান মেলেনি। তার মানে কি আমরা সূরা ফাতিহার কোনো শানে নজুল আমরা সেভাবে পাইনি। বোঝাই যাচ্ছে সূরা ফাতিহা বিশেষ কোনো উপলক্ষ নিয়ে নাজিল হয়নি, ওটা বরং মহান রবের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য এক বিস্ময়কর উপহার। তবে হ্যাঁ, সূরা ফাতিহা যখন নাজিল হয় তখনকার মক্কায় চালচিত্র ঘাটাঘাটি করলে কিছু ব্যাপার বুঝতে পারা যায়। যেমন তখন পবিত্র কাবাঘরের আশেপাশে বিস্তর মূর্তি পূজা হতো। সূরা ফাতিহা আল্লাহ শুনিয়ে দিলেন তাওহীদের মর্ম স্পষ্ট। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলবে না, মূর্তি তো দূরে থাক, অন্য কোনো বিশ্বাস বা মতবাদেও পূজা করা যাবে না। আবার ইসলামের ছায়াতলে আসা তখনকার মুশরিকরা মুসলিমদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছিল। সূরা ফাতিহা আল্লাহ শোনালেন সান্ত্বনার বাণী, একটু সবুর করো।
বিচার দিনে যার যা পাওনা সব মিটিয়ে দেওয়া হবে। আর শেষমেশ সরল পথ চাইতে বলার মাধ্যমে সমগ্র মুসলিম জাতিকে তিনি গেঁথে দিলেন একই সুতোয়। আমাদের তাই পরিচয়, প্রত্যেকের সরল পথের অনুসারী, ঐক্যবদ্ধ। এখন চলেন আমরা সেগমেন্ট দেখি। তাহলে প্রত্যেকটা আমরা যে সূরা, আমরা এত জীবন শুধু সূরা পড়েছি, সূরার অনুবাদ পড়েছি, আজকে সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি মেসেজ দিয়েছেন আমরা সেটাই দেখতেছি। তো সেগমেন্ট আছে আল্লাহ। আল্লাহ প্রথম অংশে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন যে আল্লাহ কে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। রহমানুর রহিম, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। তারপরে সেগমেন্ট 2, আল্লাহ এবং বান্দা। মাঝের অংশে আল্লাহ বান্দার সম্পর্ক, মাঝের যে চুক্তি তা মনে করিয়ে দেওয়া। আর শেষ অংশে বান্দার পরিচয় তুলে ধরা। আমরা একমাত্র আল্লাহরই দাসত্ব করব, আল্লাহর কাছেই সাহায্য চাইব, আমাদেরকে আল্লাহ যেন সহজ সরল পথ দেখায়। এখন চলেন আমরা সূরা ফাতিহা পড়লে আমাদের ফজিলতটা কি, সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে একটু জেনে নিই। কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা হলো সূরা ফাতিহা। তো সূরা ফাতিহাতে আমাদের কি হবে, যেমন সূরা ফাতিহা যদি আমরা পড়ি, আমি তোমাকে কোরআনের সবচেয়ে মহিমান্বিত একটি সূরা শেখাবো, সেই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। ওকে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন সাহাবীকে বলেন, আমি তোমাকে আজ এমন একটা সূরা শিখাবো, সেই সূরাটা হলো কি? সেই সূরাটা হলো কোরআনের সবথেকে মহিমান্বিত সূরা। তো আমরা বুঝতে পারছি সূরা ফাতিহা সবথেকে মহিমান্বিত সূরা, এবং সূরা ফাতিহা সকল রোগের ওষুধ, সমস্ত রোগের চিকিৎসা সূরা ফাতিহা। ফাতিহাটা কি? রোগের চিকিৎসা, উজ্জ্বল আলো। একবার জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে বসেছিলেন নবী, এমন সময় আসমানে একটি দরজা খোলার আওয়াজ শোনা গেল। এই দরজাটি এর আগে কখনো খোলা হয়নি। তখন ওটা দিয়ে নেমে এলেন এক ফেরেশতা। নবীজিকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, দুটো আলোর সুসংবাদ গ্রহণ করুন। সে আলো দুটো শুধু আপনাকে দেওয়া হয়েছে, আপনার আগে কখনো নবীকে দেওয়া হয়নি। একটি হলো সূরা ফাতিহা, অন্যটি সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত। ওখান থেকে একটি হরফ পাঠ করলে বিনিময়ে আপনাকে প্রতিদান দেওয়া হবে। তাহলে আমরা জানতে পারতেছি যে কোরআনে সূরা ফাতিহা এবং সূরা বাকারার যেমন আমাদের আয়াতুল কুরসি খুব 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 গুরুত্বপূর্ণ দুইটি সূরা বা আয়াত। এখন চলুন কজ অ্যান্ড ইফেক্ট দেখি। বিশ্ব জগতে আপনি যত বেশি চিন্তা ভাবনা করবেন, আল্লাহ তাআলাকে তত বেশি চিনতে পারবেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনি না, জানি না, আমরা বুঝি না, কেন চিনতে পারি না? আপনি বিশ্ব জগৎটাকে নিয়ে আপনি যত বেশি চিন্তা করবেন, তত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারবেন। যখনই আপনি সুন্দর একটি ফুল দেখবেন, দেখে বলবেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। তখনই আপনি বুঝবেন যে একটা ফুল যদি এত সুন্দর হতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফুলটাকে সৃষ্টি করেছে, সে কতই না সুন্দর। আল্লাহ সুবহানাল্লাহ। চলেন আমরা আরো কিছু দেখি। গতিপথ, আমাদের সূরা ফাতিহার গতিপথ। আমরা সূরা ফাতিহার গতিপথ, আল্লাহর ক্ষমতা অনুগ্রহ স্বীকৃতি। সূরা ফাতিহার গতিপথ আমাদের আল্লাহ তাআলা কি শিখিয়েছেন? আল্লাহ তাআলার ক্ষমতা এবং অনুগ্রহ স্বীকৃতি এবং বিচার দিবসের সত্যায়ন, যে বিচার দিবস বলে একটা দিবস আসবে, সেই দিবসটা সম্পর্কে সত্যায়ন, দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা করেছি, এবং কি সঠিক পথের দিশা, আল্লাহ সুবহানাহু কাছে আমরা সঠিক পথের দিশা চেয়েছি। তাহলে কেস স্টাডি, সূরা ফাতিহা গোটা মানব জাতিকে তিনটি দলে ভাগ করেছে। একটা সঠিক পথপ্রাপ্ত, এদের জ্ঞান আছে ও সে অনুযায়ী কাজও করে, যেমন নবী, রাসূল, সিদ্দিকের যে দলগুলা, সৎ ব্যক্তিদের যে দলগুলা, এগুলা। দ্বিতীয় গ্রুপে আল্লাহ তাআলা রাখছে আল্লাহর গজব প্রাপ্ত ব্যক্তি, যাদের জ্ঞান ঠিকই আছে কিন্তু সে অনুযায়ী কাজ করে না, যেমন ইহুদিরা। আর পথভ্রষ্ট কারা? পথভ্রষ্ট হল খ্রিস্টানরা, যারা টুকটাক ধর্মকর্ম করে কিন্তু সেটা জ্ঞানের ভিত্তিতে নয়, মানে আমল আছে কিন্তু এলেম নাই, এটা হলো পথভ্রষ্ট। এখন চলেন আমরা একটা ওভারভিউ দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের ৭টি আয়াত আমাদের কি মেসেজ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর নামে শুরু না করলে কোনো কাজই পূর্ণতা পায় না। তাহলে আমরা কোনো একটা কাজের শুরুতে কি আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করতে হবে। আল্লাহ সুবহানাহুর নাম নিয়ে শুরু করলে আমরা প্রত্যেকটা কাজেরই পূর্ণতা পাবো। এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ কি বলেছে, জগতের যত প্রশংসা বাক্য আছে সবটুকু আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন বিশ্ব জগৎ। তৃতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সমস্ত সৃষ্টির প্রতি তার অফুরান ভালোবাসা। চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ভালোবাসেন বলে বান্দা যাচ্ছে তাই করবে তা নয়, বিচার দিনের অন্যায় কাজে শাস্তিও দেবেন। যেমন আমরা যদি ভুল কাজ করে আমাদের মা বাবাই তো আমাদের সঠিক করার জন্যই কিন্তু তারা শাস্তি দেয়, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের সব থেকে বেশি ভালোবাসে, সব থেকে কাছের মানুষ। ৫ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাকে রব হিসেবে চেনার পর প্রথম কাজ তার দাসত্ব করা। আমরা যখনই চিনবো যে আমাদের রব আছে, তখনই আমাদের কাজ কি? তার দাসত্ব করা। ৬ নম্বর আয়াতে বলেছে যিনি সৃষ্টি করেছেন তিনি সর্বোত্তম পথ প্রদর্শক, তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি চাইতে হবে? সঠিক পথের দিশা চাইতে হবে। ৭ নম্বর আয়াতে আল্লাহ অনেক কিছু বলেছেন, চলো আমরা দেখি। যেমন অনুসরণ করা চাই পূর্বসূরিদের, যারা সঠিক পথের অনুসারী, যারা সঠিক পথের অনুসারী করছে আমরা যেন তাদেরকে অনুসরণ করতে পারি। জ্ঞান থাকা সত্ত্বেও যারা বিপথে গেছে তথা ইহুদিরা, তাদের অনুসরণ নয়। আর জ্ঞান না থাকার কারণে যারা পথভ্রষ্ট হয়েছে খ্রিস্টানরা, ওদের অনুসরণ নয়। তো আমরা শেষে এটাই চেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সঠিক পথে আছে আমাদেরকে সেই পথটাই তুমি দেখাও, আর যারা ভুল পথে আছে আমাদের সেই পথগুলো তুমি দেখাও না। তাহলে আজ আমরা সূরা ফাতিহার অনেক কিছুই পড়ে ফেলেছি, অনেক কিছুই জেনে ফেলেছি। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা পরের টপিকগুলো আলোচনা করব। আর ততক্ষণ আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং গ্রুপটিকে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা সবাই বলবেন যে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।